নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? Panchmishali Vlog চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। দিনটা হলো বুধবার, সকাল প্রায় 8টা বাজে। তখন স্নান সেরে চলে এসেছি ছাদে ঠাকুরের ফুলগুলো তুলে নিতে। সংসারের কাজকর্ম শুরু করার আগে ঠাকুরের পুজোটা দিয়ে নিতে পারলে আমার বেশ দিনটা ভালোই কাটে, জানেন তো। আর জানেন তো, দুদিন ধরে আমাদের এখানে ছিটে ফোটা হলো বৃষ্টি হচ্ছে, সেই জন্য ওয়েদারটা একটু নরম হয়েছে। তার সাথে সাথে দেখছি গাছেও বেশ ভালো ফুলও ফুটছে। এই দেখুন, আজ গোপাল বাজার থেকে দুটো গন্ধরাজ লেবু নিয়ে এসেছে। আর দুপুরের মেনুতে ছিল কলমির শাক ভাজা, ডাল, আলু সিদ্ধ আর মাছ ভাজা। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হওয়ায় দুপুরে খাওয়া দাওয়ার পর একটা জম্পেশ ঘুম দিয়ে আপনাদের সামনে সন্ধ্যেবেলা সন্ধ্যে দিতে দিতে চলে এলাম। হঠাৎই দেখি রান্নাঘরের লাইটটা দপদপ করতে করতে নিভে গেল। তো গোপাল লেগে পড়লো সেই লাইটটা ঠিক করার জন্য। দুদিন ধরে ফ্রিজের মধ্যে একটা মোচা পড়েছিল, সেটাকেই বার করে কেটে কুটে গুছিয়ে রেখে দিলাম পরের দিন রান্না করার জন্য। এদিকে গোপাল রান্নাঘরের লাইটটাও ঠিক করে দিল। তারপর সন্ধ্যের চাটা করে খেয়ে বাসন টাসন ধুয়ে রাতের করে নিলাম ডিম সেদ্ধ, রুটি আর ঘুগনি।